নমস্কার বন্ধুরা, আসন্ন অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকা পদের প্রিপারেশনের জন্য আজকে আমরা দেখব ইংরেজি বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টোনিম অর্থাৎ বিপরীতার্থক শব্দ। ভেরিয়েবল পরিবর্তনশীল, unique, invariable, matchless, none of the above. এর সঠিক উত্তর অপশন বি ইনভেরিয়েবল, অপরিবর্তনীয়। ফ্রন্ট ভ্রুকুটি করা, lip, anger, smile, none of these. এর সঠিক উত্তর হবে অপশন সি স্মেল, মৃদু হাসি। হেলদি স্বাস্থ্যবান, ডেলিকেট, অ্যাবনর্মাল, উইক, ফ্রয়েল। সঠিক উত্তর অপশন সি উইক, দুর্বল। প্রসপারিটি সমৃদ্ধি বা সৌভাগ্য, ডিসপ্রসপারিটি, অ্যাডভার্সি, ইমপ্রসপারিটি, উইন্ডোপল। এর সঠিক উত্তর অপশন বি অ্যাডভার্সি, প্রতিকূলতা বা দুর্ভাগ্য। ডিলিজেন্ট পরিশ্রমী, লেজি, কাওয়ার্ড, অ্যাক্টিভ, পিসফুল। এর সঠিক উত্তর হবে অপশন এ লেজি, অলস বা কুঁড়ে। ফিকটিটিয়াস কাল্পনিক, ক্লিয়ার, জেনুইন, ইনফিকটিটিয়াস, ড্রিম। সঠিক উত্তর অপশন বি জেনুইন, আসল বা বাস্তব। ডাইভার্সিটি বৈচিত্র্য বা প্রভেদ, ডিসিমিলারিটিউড, সিমিলারিটি, ডাইভারজেন্স, ডিসপ্যারিটি। সঠিক উত্তর অপশন বি সিমিলারিটি, সদৃশ।
এথেইস্ট নাস্তিক। ইরিলিজিয়াস, থিইস্ট, ইনকোনোক্লাস্ট, আনরিলিজিয়াস। সঠিক উত্তর অপশন বি থিইস্ট, আস্তিক। প্রুডেন্স বিচক্ষণ বা পরিণামদর্শী। স্লেভ, ফুলিশ, থ্রিফটি, ডিসক্রিন। সঠিক উত্তর অপশন বি ফুলিশ, অপরিণামদর্শী বা বোকা। হিউম্যান মানবিক। Brilliant, humble, cruel, none of these. সঠিক উত্তর অপশন সি ক্রুয়েল, নিষ্ঠুর। ওয়ারিসাম ক্লান্তিকর। Gruesome, refreshing, wholesome, none of these. সঠিক উত্তর অপশন বি রিফ্রেশিং, সতেজকারক। জেন্টল নম্র বা ভদ্র। ভায়োলেন্ট, স্যাভেজ, ইম্পেনিটেন্ট, হটি। সঠিক উত্তর অপশন এ ভায়োলেন্ট, হিংস্র। ফর্মার পূর্বের। লেটার, অবস্কিওর, লাস্ট, অপোজিট। সঠিক উত্তর এ লেটার, পরের। ল্যাক অভাব। Enough, less, much, plenty. সঠিক উত্তর অপশন ডি প্লেন্টি, প্রাচুর্য বা প্রচুর। স্টেল পুরাতন বা জীর্ণ। Massive, fresh, motionless, none of these. সঠিক উত্তর অপশন বি ফ্রেশ, সতেজ বা নতুন। ওমিনাস অমঙ্গলসূচক। ভার্টুয়াস, গুড, অসপিসিয়াস, হোলি। সঠিক অ্যান্সার অপশন সি অসপিসিয়াস, শুভ লক্ষণ।
স্পিরিচুয়াল আধ্যাত্মিক, বডিলি, ডেভিলিশ, মেটেরিয়াল, সাতানিক। সঠিক উত্তর অপশন সি মেটেরিয়াল, পার্থিব। নিট পরিষ্কার, আনটিডি, গুলটি, রাফ, আননিট। সঠিক আনসার অপশন ডি আননিট, অপরিষ্কার। থ্রিপস উন্নতি করা বা সমৃদ্ধিকারক, ডিক্লাইন, ল, রুইন, ফ্লোরিশ। সঠিক উত্তর অপশন এ ডিক্লাইন, হ্রাস পাওয়া বা কমে যাওয়া। ট্রান্সকুইলিটি প্রশান্ত বা শান্ত, ইউনিক, স্টর্মি, ইনভেরিয়েবল, ম্যাচলেস। সঠিক উত্তর অপশন বি স্টর্মি, ঝড়ো বা বিপদ সংকুলন। থ্যাঙ্কসফুলনেস কৃতজ্ঞতা, সেভারিটি, ইনগ্রেটিটিউড, নলেজ, প্ল্যান্টিটিউড। সঠিক উত্তর অপশন বি ইনগ্রেটিটিউড, অকৃতজ্ঞতা। অ্যানালিসিস বিশ্লেষণ, ডিসঅ্যানালিসিস, আনঅ্যানালিসিস, সিনথেটিস, ইনঅ্যানালিসিস। সঠিক উত্তর অপশন সি সিনথেটিস, সংশ্লেষণ। ট্রান্সপারেন্ট স্বচ্ছ, ওমিনাস, ট্রান্সলুসেন্ট, ওপেক, ট্রানসিয়েন্স। সঠিক উত্তর অপশন সি ওপেক, অস্বচ্ছ। ইন্ডোলেন্স অলস, লেজি, অ্যাপাথেটিক্স, এনার্জেটিক্স, প্যাসিভ। সঠিক উত্তর হবে অপশন সি এনার্জেটিক, উদ্যমশীল।
হিপোক্রিসি কপটতা। লয়ালিটি, সিনসিয়ারিটি, অনেস্টি, সেলফিশনেস। সঠিক উত্তর অপশন বি সিনসিয়ারিটি, আন্তরিকতা বা সরলতা। এলিভেট উত্তোলন করা। ডিগ্রেড, ডিসোসিয়েট, অ্যাসোসিয়েট, অ্যাসিস্ট। সঠিক উত্তর অপশন এ ডিগ্রেড, অবতল করা বা নামিয়ে আনা। লিবারেটি স্বাধীনতা। Bondage, shackles, deliverance, slavery. সঠিক উত্তর অপশন ডি স্লেভারি, দাসত্ব বা পরাধীনতা। জেনুইন খাঁটি বা অকৃত্রিম। মিন, হিউম্যান, অ্যাভারিসিয়াস, স্পিউরিয়াস। সঠিক উত্তর অপশন ডি স্পিউরিয়াস, কৃত্রিম। প্রোগ্রেসিভ উন্নতিশীল বা অগ্রগামী। কনজারভেটিভ, আনপ্রোগ্রেসিভ, ডিসপ্রোগ্রেসিভ, রেট্রোগ্রেড। এই সঠিক উত্তর হবে অপশন ডি রেট্রোগ্রেড, পশ্চাৎগামী। ফিউটিলিটি নিরর্থক বা অপ্রয়োজনীয়। কিন, ইউটিলিটি, ফার্টিলিটি, ইউজফুলনেস। সঠিক উত্তর অপশন বি ইউটিলিটি, প্রয়োজনীয়তা বা সার্থকতা। ভিডিওটি আজ এই পর্যন্তই। এই পরবর্তী প্র্যাকটিসে দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।